এই বিশাল পৃথিবীর বুকে এমন কিছু ঘটনা ঘটে যা প্রকৃতির অপার শক্তি এবং ধ্বংসলীলার প্রমাণ দেয়। ভাবুন তো একবার, আকাশ শান্ত, কিন্তু মুহূর্তের মধ্যেই তা যেন ফেটে চৌচির হয়ে গেল। পাহাড়ের গা বেয়ে নেমে এলো জলের এক উন্মত্ত ঢল, যা রাস্তা, ঘরবাড়ি, গাছপালা সব ভাসিয়ে নিয়ে গেল। এই আকস্মিক ভয়ঙ্কর প্রাকৃতিক ঘটনাটির নাম মেঘ বিস্ফোরণ। সাধারণ বৃষ্টি নয়, এটি মাত্র কয়েক মিনিটের মধ্যে ঘটে যাওয়া এমন এক জলপ্রপাত যা বন্যা এবং ভূমিধসের চেয়েও ভয়াবহ। মেঘ কি সত্যিই বিস্ফোরিত হয়? কেন প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ দেখা যায়? আর এই রহস্যময় ঘটনা কিভাবে কেড়ে নেয় মানুষের জীবন ও জীবিকা? চলুন আমরা প্রকৃতির এই আচমকা বিধ্বংসী রহস্যের গভীরে প্রবেশ করি এবং এর পিছনের বৈজ্ঞানিক কারণগুলো বোঝার চেষ্টা করি। আপনারা যারা রহস্য, রোমাঞ্চ এবং অজানা তথ্যের সন্ধানে থাকেন, তাদের জন্য গবাক্ষ চ্যানেলে এই ধরনের ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। আমাদের এই পরিবারে যোগ দিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। মেঘ বিস্ফোরণ বলতে মেঘের কোনো বিস্ফোরণ বোঝায় না। এটি আসলে আবহাওয়া বিজ্ঞানের একটি বিশেষ ঘটনা। যখন কোনো একটি ছোট এলাকার ওপর সাধারণত মাত্র ২০ থেকে ৩০ বর্গ কিলোমিটারের মধ্যে অত্যন্ত অল্প সময়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটে, তাকেই মেঘ বিস্ফোরণ বলা হয়। আবহাওয়াবিদরা মনে করেন প্রতি ঘন্টায় যদি ১০০ মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হয়, তবে তাকে মেঘ বিস্ফোরণ হিসেবে চিহ্নিত করা যেতে পারে। এই প্রবল বৃষ্টিপাতের ফলে এক মুহূর্তে যে জলের ঢল নামে, সেটাই এই ধ্বংসের মূল কারণ। মেঘ বিস্ফোরণের জন্য প্রধানত তিনটি কারণ দায়ী। এর মূল রহস্য লুকিয়ে আছে মেঘের ভেতরের জলীয় বাষ্পে। এদের মধ্যে প্রথম কারণ হল অতি সম্পৃক্ত মেঘ। উষ্ণ আর্দ্র বাতাস যখন দ্রুত উপরে ওঠে, তখন তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প জমা হয়। এই মেঘগুলো জলীয় বাষ্পে এতটাই পরিপূর্ণ থাকে যে তাদের পক্ষে সেই ভার ধরে রাখা কঠিন হয়ে পড়ে। দ্বিতীয় কারণ হল ঊর্ধ্বমুখী স্রোত। পাহাড়ের ঢাল বেয়ে যখন বাতাস উপরে উঠতে শুরু করে, তখন এই ঊর্ধ্বমুখী স্রোতটি জলকণাগুলোকে মেঘের ভেতর আটকে রাখে। ফলে মেঘের ভেতর জলের পরিমাণ বিপজ্জনকভাবে বাড়তে থাকে। আর তৃতীয় কারণ হল পাহাড়ের প্রভাব। পাহাড়গুলো প্রাচীরের মতো কাজ করে। মেঘ যখন পাহাড়ের ওপরের দিকে ধাক্কা খায়, তখন দ্রুত ঠান্ডা হয়ে যায় এবং আর সামনে এগোতে পারে না।
যখন মেঘের ভেতরের জলকণা আর ঊর্ধ্বমুখী স্রোতকে উপেক্ষা করে ভেসে থাকতে পারে না, তখন অভিকর্ষ টানের কারণে তা এক মুহূর্তে প্রচণ্ড গতিতে নিচে নেমে আসে। এটাই মেঘ বিস্ফোরণ। মেঘ বিস্ফোরণের ঘটনা সাধারণত পাহাড়ি অঞ্চলে বেশি ঘটে। এর মূল কারণ হল পাহাড়ের উলম্ব গঠন জলীয় বাষ্পপূর্ণ মেঘকে আটকে দিতে বা দ্রুত উপরে উঠতে সাহায্য করে। মেঘ বিস্ফোরণের ঘটনা সবচেয়ে বেশি ঘটে হিমালয় পর্বতমালায়। ভারত, নেপাল, ভুটান এবং পাকিস্তানের কিছু পাহাড়ি অঞ্চলে এই ঘটনা প্রায় প্রতি বছরই দেখা যায়। এছাড়া পৃথিবীর অন্যান্য পাহাড়ি বা খাড়া অঞ্চল, যেমন আমেরিকার রকি পর্বতমালা বা ইউরোপের আল্পস অঞ্চলেও এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। মেঘ বিস্ফোরণ জনজীবনে নিয়ে আসে এক চরম বিপর্যয়। এর প্রধান ক্ষতিগুলো হলো, পাহাড়ি ঢাল বেয়ে অতি দ্রুত জল নিচে নেমে আসায় নদীতে বা ছোট নালায় হঠাৎ বন্যা দেখা যায়। এই জলের গতি এত বেশি থাকে যে মানুষ বা অবকাঠামো কিছুই তার সামনে দাঁড়াতে পারে না। মাত্র কয়েক মিনিটের প্রচণ্ড বৃষ্টিপাতে পাহাড়ের মাটি নরম হয়ে যায় এবং পাথর ও কাদার বিশাল স্তূপ নিচের দিকে ধসে পড়ে। এই ভূমিধসের ফলে অনেক জনপদ মুহূর্তের মধ্যে মাটির নিচে চাপা পড়ে যায়। রাস্তা, সেতু, বাড়িঘর এবং বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। দুর্গম পাহাড়ি এলাকায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় উদ্ধার কাজ চালানোও কঠিন হয়ে পড়ে। সবচেয়ে ভয়াবহ ক্ষতি হল মানুষের জীবনহানি। আকস্মিকতা এবং বিধ্বংসী প্রকৃতির কারণে মানুষ নিজেকে রক্ষার সুযোগ পায় না। এই ঘটনাগুলো প্রমাণ করে প্রকৃতির হঠাৎ ক্রোধের সামনে মানব সমাজ কতটা অসহায়। মেঘ বিস্ফোরণ হল প্রকৃতির এক ভয়ঙ্কর কিন্তু বিস্ময়কর প্রকাশ। এটি আমাদের মনে করিয়ে দেয় জলবায়ু পরিবর্তন এবং প্রকৃতির প্রতি আমাদের উদাসীনতা কতটা মারাত্মক পরিণতি আনতে পারে। যদিও আমরা মেঘ বিস্ফোরণকে পুরোপুরি থামাতে পারব না, তবে এর পূর্বাভাস এবং বিজ্ঞানসম্মত বিশ্লেষণ আমাদের প্রস্তুতি নিতে সাহায্য করতে পারে। পাহাড়ের কোণে লুকিয়ে থাকা এই রহস্যময় ঘটনাটি আমাদের শিখিয়ে যায়, প্রকৃতির শক্তির সামনে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি আজও কতটা ক্ষুদ্র। এই জ্ঞান নিয়ে আমরা যদি আরও সতর্ক হই, তবে হয়তো ভবিষ্যতে আমরা মানুষের জীবন ও সম্পদ রক্ষা করতে পারব।